প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের 3.5 লক্ষ স্টুডেন্টের মধ্যে 2 লক্ষ স্টুডেন্টই কিন্তু যে কোনো উপায়ে তাদের শিক্ষক বলি বা তাদের মালিক শ্রেণী বলি, তাদের মানে উৎসাহের কারণেই বলি, সেখানে কিন্তু মাঠে নেমেছিল এবং তাদেরকেই হত্যা করা হয়েছে সবচাইতে বেশি। এবং কারা হত্যা করেছে সেই বিষয়টা নিয়ে এখন আমাদের আলোচনা। কারণ এই গোষ্ঠী জানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে সমাজের একটু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর বাবা মারা পড়ে, তাদের যে ওপিনিয়ন মেকিং ক্লাস, তাদের যখন দুটো সন্তান মারা যাবে সেটা মানে নয়েজটা অনেক বেশি হয়, ইম্প্যাক্টটা অনেক বেশি হয়। ওই যে তাদেরকে গ্রেফতার করার মধ্যে আগুনে ঘি ঢালা হয়েছে কিনা আমি জানি না, এবং তারা সেটাকে অনেক বড়ভাবে দেখাতে চায় যে তারা এত বড় জাতীয় নেতা ছিল যে তাদেরকে গ্রেফতার করার কারণে স্পার্ক হয়েছে। আমি সেটা অন্তত বিশ্বাস করি না। তারা সেই অর্থে কিছুই ছিল না তখন। সবচেয়ে ভালো হতো তাদেরকে আমরা যদি, আমি বলি সবচেয়ে ভালো হতো তাদেরকে যদি আমরা নিয়ে এসে গণভবনে নিয়ে এসে তাদের দাবি মানা হয়েছে সেখানে ক্যামেরার সামনে, সেটা তো মানা হয়েছে, সেইটা যদি আমরা ঘোষণা দিয়ে দিতে পারতাম এত কিছু হতো হয়তো বা হতো না, কিন্তু এগুলো সবই হতো। সেটা হচ্ছে আমাদের তো তাদের তো দাবি আলটিমেটলি মেনে নিয়েছেই, আদালত তো রায় দিয়েছেই, তাতেও তো কিছু হয়নি। এখন কারণ অনেক দেখা যাবে। একটি আক্ষেপ সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছিল, সেটি ছিল হচ্ছে যে আয়কর তাদের উপরে ইম্পোজ করা। আমি মনে করি এটা একেবারে অপ্রয়োজনীয় একটি কাজ। শিক্ষার উপরে ট্যাক্স আরোপ করার মাধ্যমে আমি অর্জনটা কি করব? আমার 100টা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে, সেটা উচ্চ আদালতেও অর্ডার ছিল সেখান থেকে বন্ধ করার জন্য আয়করের বিষয়টি, কারণ শিক্ষা সেটা অধিকার, সেটার উপর ট্যাক্স করা যাবে না। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকেও বলেছি একবার যে এই যে এনবিআর এর চেয়ারম্যান রহমতুল মুনিম সাহেব যে এটা ইম্পোজটা করলেন ট্যাক্সটা, এটা কিন্তু সঠিক হচ্ছে না। প্রচুর নর্থ সাউথের স্টুডেন্ট, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সেখানে কিন্তু চাকরি করছে, সরাসরি হোয়াইট কলার জব করছে এবং বিদেশে পড়তে যাচ্ছে। তো তারা তাদের পিতামাতার সম্পদের অর্থে তারা তাদের শিক্ষা অর্জন করে দেশের অর্থনীতি কন্ট্রিবিউট করছে। তাদের উপর আমি ইনকাম ট্যাক্স, প্রতিষ্ঠানের উপর ইনকাম ট্যাক্স করার কোনো প্রয়োজন নেই। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে মালিকরা আছে বা ট্রাস্টিজরা বলছি, তারা সবাই ক্ষিপ্ত ছিল। এখন এর মধ্যে কেউ কেউ তো তখন ষড়যন্ত্রে অংশগ্রহণ করবে। যে এই সরকার তাদের উপরে ট্যাক্স ইম্পোজ করলো, তারা তো ষড়যন্ত্রে স্বাভাবিকভাবে অংশগ্রহণ করবে এবং করেছে। এবং এর মধ্যে আমরা আইডেন্টিফাই করেছিলাম একদম আর্লি স্টেজে যে ব্র্যাকের কিছুটা ইন্ধন এখানে ছিল। ব্র্যাকের যারা কর্তৃপক্ষ, বিশেষ করে জনাব আসিফ সালেহ এবং তামার আবেদ, তাদের কিন্তু ইন্ধন ছিল বলে আমাদের একটা মানে আলোচনা ছিল। বিশ্বাস করি বা না করি, অনেক জায়গা থেকে অভিযোগ এসছে তাদের মধ্যে সরকার বিরোধী একটা প্রবণতা সবসময় ছিল, সেটা আরো প্রকট হয়েছে। শিক্ষার্থীদেরকে বলেছে যে ইনকাম ট্যাক্সের কারণে তোমাদের টিউশন ফিস বাড়িয়ে দেওয়া হবে। এগুলো সবকিছুতে একটা রিপারকেশন আছে। আর শিক্ষকদেরকে নানানভাবে সরকার বিরোধী করে দেওয়া হলো। একটি সামান্য বিষয়, সামান্য বিষয় মানে হচ্ছে তাদের পেনশনের বিষয়। আমাদের খুব কম সংখ্যক শিক্ষক সরকারি পেনশন পান। তো সেখানে সরকারি কর্মকর্তারা ন্যাশনাল পেনশন ফান্ডে যাবেন এক বছর পরে, শিক্ষকরা যাবেন এক বছর আগে। এই যে একটা অযৌক্তিক অবস্থা, গেলে সবাই যাবে একই সময়ে যাবে, শিক্ষকদেরকে কেন আমরা বৈষম্য করবো শিক্ষকদের সাথে? এবং এটা পরে সমাধানও হলো, কিন্তু আমরা প্রচার করতে পারলাম না।
আমাকে একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা আমাকে বলছিলেন আমি কি রুলস অফ বিজনেস পড়েছি কিনা, আমি কেন ফাইন্যান্স সেক্রেটারি নিয়ে মিটিং করেছি শিক্ষকদের সাথে, আমাকে জবাবদিহিতার মধ্যে সে এনেছিল। সে বলছে যে আমি অবশ্যই রুলস অফ বিজনেস পড়েছি, আমি আইন পড়ে এসেই কিন্তু আইন প্রণয়নের দায়িত্ব নিয়েছি, একেবারে ভেসে আসিনি। আরে ভাই,
কে ইনি? গুরুত্বপূর্ণ ব্যক্তিটা কে?
আমি নাম বলবো না। এবং তার বারংবার কিন্তু আলোচনা ছিল রাষ্ট্র কি এতই দুর্বল হয়ে গিয়েছে, এভাবে করে পরিস্থিতিটাকে আরো বেশি আগুনে ঘি ঢালছিলেন তিনি।
প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটির কথা আমরা জানি, যেটা এইসব আন্দোলনে যেহেতু তাদের সম্পৃক্তি থাকতো না সাধারণত, এই আন্দোলনগুলোর সময় তাদের গেটগুলো বন্ধ করা হতো, বন্ধ রাখা হতো, যাতে পুলিশের তাড়া খেয়েও কেউ এখানে ভিতরে ঢুকতে না পারে। এবার গেটগুলা খোলা থাকতো এবং ভেতরে মেডিকেল টিম থাকতো, এখানে যারা আহত হবে তাদের সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হতো এবং এখানে বিশ্রাম নিয়ে তারা আবার যাবে তাদের কাজে। এই নর্থ সাউথ এবং বিশেষ করে ব্র্যাক, এই দুটো বিশ্ববিদ্যালয় সম্পৃক্তি আমরা খুব ভালো জানি। নর্থ সাউথের আমাদের ফজল হোসেন আবেদ সাহেবের যে জামাতার একটা রোল ছিল, আর এখন একটা চরিত্র খলিলুর রহমান, উনারও একটা রোল ছিল এখানে, খুব গুরুত্ব ছিল শিক্ষামন্ত্রী হিসেবে। এগুলো আপনার নিশ্চয় জানা ছিল, জানা দরকার ছিল। কলকাঠি যারা নাড়তো তাদের একটা বিষয় হচ্ছে ইমেজের ব্যাপারটা, যেমন হচ্ছে ভাতের হোটেল, ভাতের হোটেলটা যেটা আপনি বিদেশে পড়াশোনা করেছেন, সরকারি কর্মচারীরা কি করতে পারে কি করতে পারে না, এগুলো আপনার অন্তত জানা বিষয়। এই ভাতের হোটেলের সম্পৃক্তি আপনার উদ্যোগকে ক্ষতিগ্রস্ত করেছে মনে হয় আজ আপনার?
আমি আসলে ভাতের হোটেলের বিষয়টা বুঝতে পারিনি।
ডিবিতে, ডিবি ওখানে নিয়ে গিয়ে ভাত খাওয়ানো হতো।
আচ্ছা, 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 রাইট, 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 রাইট। আচ্ছা, আচ্ছা, বুঝতে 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 বুঝতে। ঠিক আছে, ঠিক আছে। আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি। আচ্ছা, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যারা পরিচালনার দায়িত্বে আছেন, তারা সময় সময়ে তাদের যে আক্ষেপ আমাদের সরকারের বিষয়, সেটা কিন্তু আমার সাথে তারা শেয়ার করতেন। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি এলএসই, সেখানে যে অ্যালামনাই, এর মধ্যে ব্র্যাকের সন্তান, আবেদ সাহেবের সন্তান তামারা আবেদ, তিনি সেখানে একজন আমাদের সদস্য ছিলেন। প্রতিনিয়ত সবসময় আলোচনা হতো, কথা হতো। তার স্বামী জনাব আসিফ সালেহ, তার সাথে আমাদের যোগাযোগ ছিলই, ভালোই ছিল। আর তাদের কিছু আক্ষেপ ছিল, আমি বলবো না যে তাদের আক্ষেপ ছিল না। একটি আক্ষেপ সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছিল, সেটি ছিল হচ্ছে যে আয়কর তাদের উপরে ইম্পোজ করা। তাদের কথাটার মধ্যে যুক্তিও ছিল, আমি সেই যুক্তির সাথে কিন্তু একমত ছিলাম যে আমরা সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে সরকার ভর্তুকি দিয়ে চালায়, সেখানে শত শত কোটি টাকা জনগণের সেখানে কিন্তু দেয়া হয়, শত শত কোটি টাকা, ছোটখাটো মানে অ্যামাউন্ট। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাজেট বছরে ছিল প্রায় 350, 500, 400 কোটি টাকার উপর। সরকার থেকে কিন্তু পুরো টাকা এটা দেওয়া হচ্ছে, 10%ও শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে আসেন। সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের অর্থে পরিচালিত হচ্ছে, শিক্ষার্থীরা সেখানে অর্থ দিচ্ছে, আর তাদের যারা ট্রাস্টি তারা সেখানে দান করার মাধ্যমে প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে। শিক্ষার্থীদের অর্থ আর ট্রাস্টিদের বিনিয়োগ। তো সেখানে যখন সরকার ট্যাক্স ইম্পোজ করলো, স্বাভাবিকভাবেই সেটা তো একটা প্রচন্ড নেতিবাচক একটা ইম্প্যাক্ট সেখানে তৈরি হলো, একটা মনোবেদনা মানুষের মধ্যে তৈরি হলো। এবং সেটা কিন্তু এনবিআর এর চেয়ারম্যান তৎকালীন সময় রহমতুল মুনিম সাহেব সেটা ইম্পোজ করলেন। এবং আমি মনে করি এটা একেবারে অপ্রয়োজনীয় একটি কাজ ছিল। শিক্ষার উপরে ট্যাক্স আরোপ করার মাধ্যমে আমি অর্জনটা কি করব? আমার 100টা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সেটা উচ্চ আদালতেও অর্ডার ছিল সেখান থেকে বন্ধ করার জন্য আয়করের বিষয়টি, কারণ শিক্ষা সেটা অধিকার, সেটার উপর ট্যাক্স করা যাবে না। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকেও বলেছি একবার যে এই যে এনবিআর এর চেয়ারম্যান রহমতুল মুনিম সাহেব যে এটা ইম্পোজটা করলেন ট্যাক্সটা, এটা কিন্তু সঠিক হচ্ছে না। সঠিক হচ্ছে না কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানগুলোতে সরকারের একটা টাকাও নেয় না, উল্টো দেশের অর্থনীতিতে কন্ট্রিবিউট করছে। এই প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষার্থীরা পাশ করে দেশে বিদেশে হোয়াইট কলার জব করছে, যেটা আমাদের এই সরকারের লক্ষ্য। শুধু ব্লু কলার জব দিয়ে কিন্তু আপনি এখন যদি মধ্যপ্রাচ্যে যান, দুবাইতে যান, গালফে যান, সেখানে গিয়ে দেখবেন প্রচুর নর্থ সাউথের স্টুডেন্ট, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সেখানে কিন্তু চাকরি করছে, সরাসরি হোয়াইট কলার জব করছে এবং বিদেশে পড়তে যাচ্ছে। তো তারা তাদের পিতামাতার সম্পদের অর্থে তারা তাদের শিক্ষা অর্জন করে দেশের অর্থনীতি কন্ট্রিবিউট করছে। তাদের উপর আমি ইনকাম ট্যাক্স, প্রতিষ্ঠানের উপর ইনকাম ট্যাক্স করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এই যে বললাম যে কুচক্রী মহল, তারা কিন্তু নানানভাবে বিভ্রান্তির জায়গাটা থেকে তারা কিন্তু সক্রিয় ছিল। এই বিশ্ববিদ্যালয়গুলোর উপরে যখন ইনকাম ট্যাক্সটা আরোপিত হলো, তাদের যারা ট্রাস্টিজরা ছিল, সবাই তো আর মানে ষড়যন্ত্রকারী না, তারা অনেকেই মেনে নিয়েছে, কিন্তু গ্রাজিংলি মেনে নিয়েছে। অর্থাৎ আমি কি করবো, কিছু করার নেই। আমি জানি একটা বিশ্ববিদ্যালয়ে নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রায় নিজস্ব ফান্ডে 1100 কোটি টাকা আছে, সেখানে এনবিআর অ্যাকাউন্ট ফ্রিজ করে প্রায় 150 কোটি টাকা নিয়ে নেয়। এগুলো তো শিক্ষার্থীদের টাকা, সরকার তো সেখানে একটা টাকাও দেয়নি। তো সেটা আমাদের পলিসিগত ভুল ছিল এবং সেই ভুল থেকে কিন্তু অনেক ক্ষোভের জন্ম হয়েছে। এই যারা ট্রাস্টিজরা, তারা কিন্তু তখন স্বাভাবিকভাবেই এই সরকারের সাথে আর থাকবে না। তারা দেখছে তাদের প্রতিষ্ঠানগুলো থেকে সরকার ফ্রিজ করে টাকা নিয়ে যাচ্ছে। 100টা বিশ্ববিদ্যালয় থেকে 5 কোটি টাকা করে অ্যাভারেজ নিলে কতই বা টাকা আসে? এমন কোনো অর্থ না এটা যেটার জন্য আমি দেশের স্থিতিশীলতাকে বিনষ্ট করব। ঢাকাতে প্রায় 3.5 লক্ষের উপর প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারা শিক্ষার্থীদের অর্থে ক্যাম্পাসগুলো করেছে, রাষ্ট্র কিন্তু সেখানে একটা টাকারও সহযোগিতা করেনি। তো যেখানে শিক্ষার্থীদের অর্থে ক্যাম্পাস করেছে, তাদের উপর যখন আমরা ইনকাম ট্যাক্স আরোপ করলাম, এটা একটা রিপারকেশন হবে। এর আগে ভ্যাটের জন্য হয়েছে। আমি এটা আমার যথাযথ কর্তৃপক্ষকে বলেছি এবং এনবিআর চেয়ারম্যানকে বলেছি। তৎকালীন সময় এনবিআর চেয়ারম্যান আমাদের সাথে কথাই বলতো না, সবার এক্সটেনশন পেয়েছে, কোনো ব্যবসায়ীর সাথে সে ভদ্রভাবে আলোচনা করতো না, কথা বলতো না, সে সবাইকে মনে করতো চোর এবং সে একমাত্র সাধু। মন্ত্রিপরিষদ মিটিং এর সময় আমার পাশে তিনি বসতেন, অতির্যক মন্তব্য করতেন রাজনীতিবিদদের সম্পর্কে, ব্যবসায়ীদের সম্পর্কে। তারাই তো অর্থনীতি চালিয়ে রেখেছে। এই রহমতুল মুনিম তো সে তো একটা দোকান চালানোরও তার সেই যোগ্যতা নেই, এবং আমলাতন্ত্রের ভেতরে তার উপরে ব্যাপক ক্ষোভ ছিল। সে ছয়বারের উপরে সে ব্যবসায়ীদের উপরে স্টিম রোলার চালিয়ে ব্যবসায়ীদেরকে সে ক্ষিপ্ত করেছে, এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে মালিকরা আছে বা ট্রাস্টিজরা বলছি, তারা সবাই ক্ষিপ্ত ছিল। এখন এর মধ্যে কেউ কেউ তো তখন ষড়যন্ত্রে অংশগ্রহণ করবে। যেই সরকার তাদের উপরে ট্যাক্স ইম্পোজ করলো, তারা তো ষড়যন্ত্রে স্বাভাবিকভাবে অংশগ্রহণ করবে এবং করেছে। এবং এর মধ্যে আমরা আইডেন্টিফাই করেছিলাম একদম আর্লি স্টেজে যে ব্র্যাকের কিছুটা ইন্ধন এখানে ছিল। ব্র্যাকের যারা কর্তৃপক্ষ, বিশেষ করে জনাব আসিফ সালেহ এবং তামার আবেদ, তাদের কিন্তু ইন্ধন ছিল বলে আমাদের একটা মানে আলোচনা ছিল। বিশ্বাস করি বা না করি, অনেক জায়গা থেকে অভিযোগ এসছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, এবং আমি কারণের দিকে যদি যাই, তারা তাদের পক্ষ থেকে তাদের ক্ষোভগুলোকে যদি আমি দেখি, সেখানে আমাকে সেখানে ধরে নিতে হয় তাদের মধ্যে সরকার বিরোধী একটা প্রবণতা সবসময় ছিল, সেটা আরো প্রকট হয়েছে। তো এই যে আপনি বলছেন যে নর্থ সাউথ ইউনিভার্সিটি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মালিকানা নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল, কারা নিয়ন্ত্রণে থাকবেন সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল, ইউনিভার্সিটির পয়সায় রেঞ্জ রোভার গাড়ি কেনা হচ্ছিল, এগুলো নিয়ে ছাত্রদের মধ্যে ক্ষোভ ছিল, সেগুলো নিয়ে আমরা কিছু কিছু ব্যবস্থা নিয়েছি। এবং তখন সেখানকার যারা শিক্ষকরা ছিলেন সেটা কিন্তু তারা অ্যাপ্রিসিয়েট করেছেন যে শিক্ষকদের অর্থ না দিয়ে যখন তারা রেঞ্জ রোভার গাড়ি কিনবেন সেটা তো স্বাভাবিকভাবে একটা মানে অপরাধজনক মিসঅ্যাপ্রোপ্রিয়েশন। এখন সেগুলোর কোনো মামলা কিন্তু এই গোষ্ঠী করছে না, কারণ ওই যারা রেঞ্জ রোভার পার্টি তারাই কিন্তু বিনিয়োগ করেছে এই আন্দোলনগুলোতে। যারা শিক্ষার্থীদের অর্থ পকেটে ঢুকিয়ে রেঞ্জ রোভার কিনেছে গাড়ি, তারা কিন্তু গোপনে আবার এই আন্দোলনে ছাত্র নামানোর জন্য কিন্তু ইন্ধনও দিয়েছে। তো যাই হোক, আমাদের পরিস্থিতিটা এমন ছিল, এই ধরনের অনেকগুলো ঝুঁকি সৃষ্টি হচ্ছিল এবং এই সেই ঝুঁকিগুলোকে নিরসন করার জন্য সেইভাবে করে হয়তোবা আমাদের নেয়া উদ্যোগগুলো সফল হয়নি। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের 3.5 লক্ষ স্টুডেন্টের মধ্যে 2 লক্ষ স্টুডেন্টই কিন্তু যে কোনো উপায়ে তাদের শিক্ষক বলি বা তাদের মালিক শ্রেণী বলি, তাদের মানে উৎসাহের কারণেই বলি, সেখানে কিন্তু মাঠে নেমেছিল এবং তাদেরকেই হত্যা করা হয়েছে সবচাইতে বেশি। এবং কারা হত্যা করেছে সেই বিষয়টা নিয়েই এখন আমাদের আলোচনা। কারণ এই গোষ্ঠী জানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে সমাজের একটু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর বাবা মারা পড়ে, তাদের যে ওপিনিয়ন মেকিং ক্লাস তারা, তাদের যখন দুটো সন্তান মারা যাবে সেটা মানে নয়েজটা অনেক বেশি হয়, ইম্প্যাক্টটা অনেক বেশি হয়। ওই যে আপনি তো সংবাদকর্মী ছিলেন, বিমান দুর্ঘটনার খবর যেভাবে করে ইম্প্যাক্ট ফেলে, লঞ্চ দুর্ঘটনার খবর সেভাবে ফেলে না। একটা আজকে কোনো বিমান দুর্ঘটনা হোক পৃথিবীর কোথাও, কারণ বিমানে চড়বে হচ্ছে ওরা যারা একটু মানে অর্থনৈতিকভাবে এক ধরনের। আর প্রতিদিন বাস দুর্ঘটনা হচ্ছে বা লঞ্চ দুর্ঘটনা হচ্ছে, সেটা কিন্তু সেভাবে করে মনোজগতে ইম্প্যাক্ট হয় না। তো এরা কিন্তু পাবলিক সাইকোলজি স্টাডি করেছে এই মেটিকুলাস ডিজাইনের অংশীদাররা। পাবলিক সাইকোলজিতে দেখেছে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি নিহত হয়, তাকে খুন করা হয়, সেটার ইম্প্যাক্ট অনেক বেশি পড়ে এবং সেই ইম্প্যাক্টটা তারা ফেলতে পেরেছে। আবু সাইদ আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাকে যে কোনো ভাবেই হোক, সেটা পুলিশের গুলিতে হয়েছে নাকি ঘটনাচক্রে হয়েছে, সেটার চাইতেও দেখা গিয়েছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে যখন শিক্ষার্থীরা মারা পড়ছে, তাদেরকে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, সেটা একটা ইম্প্যাক্ট। তাদেরকে রাস্তায় নামিয়েছে কারা? কিছুটা বলবো কনটেক্সট তৈরি ছিল, কিছুটা বলবো উৎসাহ ছিল। অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু সেটা করেনি।